হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি দারুণ টেস্টি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে থাকছে আপনাদের জন্য খুব সহজ এবং একদম ঘরোয়া উপায়ে বানানো একটি দারুণ টেস্টি রেসিপি। ভিডিওটি দেখুন, আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে এবং ভালোও লাগবে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ঘরোয়া স্বাদের একটি বিশেষ রান্না, লাউ দিয়ে মুরগির মাংস। এর নামটা শুনলে যতটা সাধারণ মনে হয়, এর স্বাদ কিন্তু একবার খেলে আপনারা ভুলতে পারবেন না, এটা এতটাই টেস্টি হয়। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একদম সাধারণ কিছু ঘরোয়া উপকরণ নিয়ে নিয়েছি, যেগুলো ভিডিও চলাকালীন আপনাদের সাথে একে একে শেয়ার করে নিচ্ছি। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক আজকে লাউ দিয়ে মুরগির মাংসের রেসিপিটি। সব প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নায় সর্ষের তেল দিলে এটা খেতে ভীষণই ভালো হয়, সেই জন্য চেষ্টা করবেন এই রান্নায় সর্ষের তেল ব্যবহার করার। এরই সাথে এর মধ্যে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, যার মধ্যে প্রথমে দিলাম তেজপাতা, এলাচ, দারুচিনি আর লবঙ্গ। এলাচটাকে আমি এখানে একটু থেতো করে নিয়েছিলাম। ফোড়নটাকে এবারে একটু নাড়াচাড়া করে নিয়ে যখন এর থেকে বেশ সুন্দর একটা গন্ধ বের হবে সেই সময়ের মধ্যে দিয়ে দেব কোচানো পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজটাকে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। খানিকক্ষণ এই পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নিয়ে এটাকে আধ ভাজা করে নেব। পেঁয়াজটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণ দেখে নিন এর মধ্যে আর কি কি মশলা পড়তে চলেছে। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা আর নিয়েছি আদা রসুন বাটা। এইভাবে যদি আপনারা রান্নাটা করেন তাহলে দিদা ঠাম্মি রান্নার টেস্ট ফিরে পাবেন। পেঁয়াজটা এবারে আধ ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা পেঁয়াজ। সব কিছুকে ঝটপট একবার মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুন বাটা। এই রান্নার সমস্ত উপকরণ আর তার পরিমাণগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে একবার দেখে নিতে পারেন। পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটাটাকে এই ভাজা পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এক মিনিট ধরে আদা রসুন আর পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি।
এখন এর মধ্যে কিছু বেসিক গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি, যার মধ্যে নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর এই রান্নায় একটু কালারের জন্য নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা যে দিতে হবে এমনটা নয়, এটা ছাড়াও আপনারা রান্নাটা করে নিতে পারেন। এরই সাথে এই মশলার মধ্যে অল্প একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। আর এখন সব জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় আমি কিন্তু এই মশলাতে নুন ব্যবহার করিনি। মশলাটা আস্তে আস্তে ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলা কষানোর কাজটা আপনারা যতটা সময় নিয়ে করতে পারবেন রান্নার স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। মশলার থেকে তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব মাংসের টুকরোগুলো। মশলার সাথে মাংসটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মাংসটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মাংসটাকে এখানে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো রকমের আষ্টে গন্ধ না থাকে। এখানে দেখুন বন্ধুরা, মাংসের থেকে তেলটা আলাদা হতে শুরু করেছে আর এটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই সময় এর মধ্যে দিয়ে দেব লাউয়ের টুকরোগুলো। লাউটাকে এখানে আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটাকে কেটে নিতে পারেন। হালকা হাতে সব জিনিসগুলোকে এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে এই কড়াইটা ছোট, সেজন্য এটাকে বেশি নাড়ানো যাচ্ছে না, তাই এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এটা একটু গলে গেলে এই ঢাকাটা আমি খুলে নিচ্ছি। এবারে এই মাংসের সাথে লাউটাকে খানিকক্ষণ ধরে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর রান্নায় যেহেতু আমি আগে নুন দিইনি, কারণ নুনটা যদি মাংসের মধ্যে আগে দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে মাংসটা অনেকটাই শক্ত হয়ে যায়, এই জন্য নুনটা এখন অ্যাড করে দিলাম। সব কিছু যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন এটাকে তিন থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেম থাকবে মিডিয়াম টু লোতে। পাঁচ মিনিট হয়ে গেছে, কড়াইয়ের ঢাকাটা খুলে নিচ্ছি আর সব কিছুকে আবারও একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা একটু মাখো মাখো হলে এটা খেতে বেশি ভালো লাগে, সেই জন্য এই রান্নায় আমি জলের পরিমাণটা একদম কম রাখছি।
এমনিতেই লাউ থেকে অনেকটা জল বের হবে, সেজন্য এখানে আর বেশি জল না দিয়ে হাফ কাপ মতো গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। তবে আপনারা যদি বেশি ঝোল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে জলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি করে নিতে পারেন। এখন এতে কিছুটা ধনেপাতা কুচোনো দিয়ে দিলাম আর কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে এটাকে ঠিকঠাকভাবে সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। এখন কড়াইয়ের ঢাকাটা খুলে নিচ্ছি, সব কিছু একবার চেক করে দেখে নিচ্ছি ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা। লাউ যেহেতু খুব নরম সবজি সেই জন্য এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কুচনো ধনেপাতা আর ফ্লেভারের জন্য এর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আবারও সব কিছুকে ঝটপট একবার মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই রান্নার মধ্যে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে পারেন, তাতে টেস্টটা আরও একটু ভালো আসবে। আর এখন লাউদিয়েমুরগিরমাংস খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এখানে দেখুন, আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে এটা কতটা টেস্টি লাগছে দেখতে। এই রেসিপিটিকে আপনারা গরম ভাত বা রুটির সাথে খেয়ে দেখবেন, এটা ভীষণই ভালো লাগবে খেতে। রোজ রোজ লাউয়ের একঘেয়ে রেসিপি না বানিয়ে এইভাবে মুরগির মাংসের সাথে লাউয়ের রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যেসব বন্ধুরা একটু হেলদি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা এখানে তেল মশলার পরিমাণটা কম করে দিতে পারেন, তাতেও এটা খেতে ভীষণই ভালো লাগবে। আর বন্ধুরা, এই রেসিপিটি আপনারা যদি হেলদি ওয়েতে দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আমি চেষ্টা করব আপনাদের জন্য এই রেসিপিটি একদম হেলদিভাবে নিয়ে আসার। এখন গরম গরম লাউদিয়েমুরগিরমাংস খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এটাকে আমি এখন সার্ভ করে নিয়েছি। আর বর্ষাকালে এই ধরনের ঝাল ঝাল একটি রেসিপি দুপুরে গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের রান্না পেতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি চেষ্টা করছি আপনাদের জন্য সহজ সহজ অথচ খুব টেস্টি কিছু ভিডিও নিয়ে আসার, সেজন্য বন্ধুরা আমার পাশে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।